এনটিসিকে চা উৎপাদনে ফেরাতে টি বোর্ড চেয়ারম্যানের তাগিদ। বাগান অচলাবস্থায় একান্ন হাজার লোকজনের সংসার জীবনও অচলাবস্থা। এই হলো আজকের নিউজের শিরোনাম। মূল নিউজ, ন্যাশনাল টি কোম্পানির অচলাবস্থা নিরসনে গত বুধবার তেরো নভেম্বর বাংলাদেশ টি বোর্ডের সদ্য নিয়োগপ্রাপ্ত চেয়ারম্যানের তত্ত্বাবধানে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় ন্যাশনাল টি কোম্পানির পরিচালক, বাণিজ্য মন্ত্রণালয়ের মনোনীত পরিচালক, অতিরিক্ত সচিব নাবিদ শফিউল্লাহ, শেয়ার হোল্ডার পরিচালক মোহাম্মদ সারোয়ার কামাল, শাকিল রেজভী, আইসিবির এমডি আবুল হোসেন সভায় অংশগ্রহণ করেন। এনটিসির সংকট কাটিয়ে ওঠার জন্য তার এ উদ্যোগ স্টেক হোল্ডারদের মধ্যে আশার সঞ্চার করেছে। আজ সোমবার এনটিসির পরিচালকদের সভায় বিষয়টি সমাধান হওয়ার আশা করছেন শেয়ার হোল্ডাররা। দেশের চা শিল্পে বিষয়টি প্রভাব ফেলবে এবং ফেলেছে বিধায় দ্রুত সমাধানে এগিয়ে আসার ব্যাপারে তাদের পরামর্শ দেওয়া হয়েছে। অচলাবস্থায় থাকা সরকারি ন্যাশনাল টি কোম্পানির পর্ষদের সঙ্গে আলোচনায় বসেছেন এবং ফলপ্রসূ আলোচনাও হয়েছে। উল্লেখ করা আবশ্যক যে ন্যাশনাল টি কোম্পানির অধীনে বারোটি চা বাগান রয়েছে। গত একুশ অক্টোবর থেকে এনটিসির অধীনে থাকা বারোটি চা বাগানের শ্রমিকেরা কাজে যোগ না দিয়ে লাগাতার ধর্মঘট শুরু করেন। জানা যায়, শ্রমিকদের প্রায় দশ সপ্তাহের মজুরি বাকি রয়েছে। এনটিসির ইতিহাসে কখনো এক সপ্তাহ মজুরি বাকি রাখা হয় না। এছাড়া কর্মকর্তা কর্মচারীদের বেতন তিন মাস বকেয়া। বাগানগুলোতে প্রায় দশ হাজার পাঁচশো নিবন্ধিত শ্রমিক রয়েছে। এতে তাদের সহ পরিবারের একান্ন হাজার মানুষজন মানবেতর জীবনযাপন করছেন। তিনি তার তরফ থেকে কৃষি ব্যাংক থেকে পূর্ণ তফসিল সহ বর্ধিত ঋণের অর্থ ছাড়করণে সর্বাত্মক সহায়তা করবেন বলে আশ্বাস প্রদান করেন। Tea board chairman major general Sheikh Mohammad Sarwar Hossain বলেন, পরিচালকের গাফলতিতে বারবার বোর্ড সভা পিছিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আমি দুই দিন তাদের সাথে বসেছি, তাদের সমস্যা চিহ্নিত করেছি এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়েছি। শ্রমিক অসন্তোষের কারণে সরকার যেন বিব্রত না হয় সে ব্যাপারে পরিচালকদের সচেতন থাকার পরামর্শ দিয়েছি। কৃষি ব্যাংকের ঋণ পুনঃতফসিল করার ব্যাপারে অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয়ের সচিবদের অনুরোধ করেছি।